ফুল চাষ করে আজ স্বাবলম্বী উত্তর জেলার পানিসাগরের ফুল চাষী যুবক রাজেশ দাস। দু হাজার দশ সালে পানিসাগর কৃষি দপ্তরের সেক্টর অফিসারের উৎসাহ ও প্রেরণায় এই যুবকের ফুল চাষ শুরু। এখন তার ফুল চাষ করে মাসিক আয় প্রায় পঞ্চাশ হাজার টাকা। উপরন্তু এই উদ্যমী রাজেশ দাস বর্তমানে অন্যান্য বেকার যুবক যুবতীদের প্রেরণা। ইচ্ছে, উদ্যোগ, একাগ্রতা এবং নিষ্ঠা থাকলে যে অসাধ্য সাধন সম্ভব, এর প্রকৃষ্ট উদাহরণ উত্তর জেলার পানিসাগরের বাসিন্দা ফুল চাষী যুবক রাজেশ দাস। সরকারের মুখাপেক্ষী না থেকে নিজ উদ্যোগেও যে স্বাবলম্বী হওয়া যায়, এই যুবক এর উদাহরণ। দু হাজার দশ সালে পানিসাগর কৃষি মহকুমা দপ্তরের সেক্টর অফিসার প্রবীর দাসের প্রেরণায় এই যুবক শুরু করেছিল ফুল চাষ। প্রায় তেরো বছর পর আজ ফুল চাষ করে এই যুবক স্বাবলম্বী। আজ সে দক্ষ একজন ফুল চাষী। তবে এই পর্যন্ত সফলতার ব্যাপারে তৎকালীন ওই সেক্টর অফিসারের সহায়তা ও প্রেরণার কথা অকপটে স্বীকার করলেন এই ফুল চাষী রাজেশ দাস।
সেই প্রেরণা আমার প্রথমে দুই হাজার দশ সালে শুরু হয়েছে ফুল। ওইটা পানিসাগর একজন সেক্টর অফিসার কৃষি মহকুমার প্রবীর দাস, ওনার প্রেরণায় এতটুকু আফগানি আমার। উনি প্রচণ্ড সহায়তা করছে। দুই হাজার দশ সালে উনি প্রথমে আমার গেন্ডা ফুলের চারা দিছে। উনি নিজেই এসে লাগানি কীভাবে, মালাগাত্তা কীভাবে, কোথায় সেল করব উনি বলে দিয়েছেন। উনার প্রেরণায় আজকে দুই হাজার দশে প্রথম যে সময় লাগাইছি, মানুষ ফুল এতটা জানতো না, আমাদের নর্থ ত্রিপুরার মধ্যে ফুলের এতটা আসলো না। প্রথম আমি যে সময় লাগিয়েছি অনেকে আমাকে পাগল বলেও আখ্যায়িত আখ্যায়িত করেছে, কিন্তু আমি তারপরেও উনার যে প্রবীর দাসের যে এত পরিশ্রম দেখে আমার নিজের মনের মধ্যে একটা ইয়ে হলো যে স্যার অত পরিশ্রম করছেন, হয়তো ফুলের মধ্যে কিছু একটা আছে। এরপরে থেকে আমি ওই ফুলটা আর ছাড়ছি না। গেন্দা ফুল প্রথম দুই হাজার বারো সালে ওই প্রোটেক্টেড স্ট্রাকচার পাইছি একশো স্কোয়ার মিটার, ওই জারবেরা ওইটা করছি। আর ওই যেটা দেখতেছেন এটা আমি সম্পূর্ণ নিজের খরচতে করছি, ছয়শো স্কোয়ার মিটার, আমার টোটাল প্রায় দশ লাখ টাকা খরচ গেছে। এটা আমি নিজের প্রেরণায়
শুরুর দিকে যে বিভিন্ন সমস্যা ছিল তাও জানালো এই ফুল চাষী রাজেশ। তবে এখন সে সমস্যা অতিক্রম করে নিজ স্বাবলম্বনের কথা জানিয়ে উত্তর জেলা সহ রাজ্য এবং পার্শ্ববর্তী রাজ্যের ফুলের ভালো বাজার বলে জানালেন এই ফুল চাষী।
করছি। প্লাস ওপেন ফিল্ডে আছে গেন্দা আছে, মেরিগোল্ড আছে, গেন্দা আছে, গ্লেডুলাস আছে, যা এই আপনার চন্দ্রমল্লিকা আছে, আছে বিভিন্ন ফুল, রজনীগন্ধা। ওইটা অখন আস্তে আস্তে এইভাবে করতে করতে এখন দেখা যায় ফুলের একটা ভালো একটা মার্কেট আছে আমাদের নর্থ ত্রিপুরা প্লাস মনে করেন আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, বরাকভ্যালি, এখানেও প্রচণ্ড ভালো একটা মার্কেট আছে। এই সুবাদে আমি আজকে দীর্ঘ এই দশ বারো বছর যাবৎ এটা নিয়ে আছি। পাশাপাশি আরও চার পাঁচজন আমার সঙ্গে কাজ করছে, ওনারাও এখন ফুল চাষ করছে, ওনার কাছ থেকে কালেকশন করে, মানে আমরা সংঘবদ্ধভাবে সেল করছি, ওইটাই আমার।
এখন অবধি আপনি সরকারি সহায়তা কি কি পেয়েছেন?
এখন অবধি সরকারি ফুলের মধ্যে আমি দুইশো স্কোয়ার মিটারের গ্রিন হাউস পেয়েছি, জারবের একটা পেয়েছি, একটা অ্যান্থুরিয়ামের পেয়েছি, এতটুকু। প্লাস ওপেন ফিল্ডে যে প্রথম যে সময় স্টার্ট করেছি দুই হাজার দশ সালে, ওই সময় ফ্রিতে গেন্দার চারা টারা।
একটা সময় উৎপাদিত এই ফুল বাজারজাত করার ব্যাপারে সমস্যা ছিল, কিন্তু এখন আর সেই সমস্যা নেই বলে জানিয়ে রাজ্যসহ এই রাজেশ দাস বহিরাজ্যে ফুল সরবরাহ করছে বলে সে নিজেই জানালেন এবং বর্তমানে তার মাসিক আয় ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা বলে সে নিজেই জানিয়েছেন।
কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে বা কি ধরনের কোনো?
ফুল চাষ করতে গিয়ে প্রথমত মার্কেটিংয়ের একটা সমস্যা আছে। প্রথম অবস্থায় যে আমাদের মার্কেট খুব খারাপ আছিল প্রথমে, আমি যে সময়, এখন তো মার্কেট প্রায় এখন যে কেউ চাষ করলেই সেল করার কোনো অসুবিধা না। প্রথম খুব টাফ হয়েছিল, মানে অনেক ফুল আমার পচে নষ্ট হয়েছে। কিন্তু এখন যে আমাদের নর্থ ত্রিপুরায় ফুলের ব্যবহার মানুষ শিখে গেছে, সব কাজেই ফুল লাগে, একজন জন্ম নিলেই ফুল লাগে, একজন মৃত্যু গেলেই জল ফুল লাগে। মানে এখন আলটিমেটলি মানে অনেক বেশি, মানে দুই হাজার দশ সালে যে ফুল সেল হয়েছে এখন প্রায় আপনার শতগুণে আগে গেছে।
আপনি পানিসাগর মহকুমার যোগান দিয়ে বাইরে কোথায় কোথায় আহ,
পানিসাগর যোগান দিয়ে আমি Agartala তে পাঠাচ্ছি প্রতিদিন, তারপরে বরাকভ্যালিতে পাঠাচ্ছি, বরাকভ্যালি সপ্তাহে তিন চার দিন পাঠাচ্ছি, এইভাবেই চলছে।
বর্তমানে মাসিক আর্নিং কত আসছে আপনার?
বর্তমানে ফুল থেকে প্রায় আমি মাসিক মনে করেন লেবার টেবার তো সব কিছুই আছে।
অবিশ্বাস্য হলেও সত্যি, পানিসাগরের বাসিন্দা এই রাজেশ দাস বর্তমানে নিজেও যেমন ফুল চাষ করে স্বাবলম্বী, তেমনই তার বাগানে কাজ করার মাধ্যমে কিন্তু একাধিক শ্রমিক সংসার প্রতিপালন করছে। মূলত ইচ্ছা থাকলেই উপায় হয়। ইচ্ছা, উদ্যম, একাগ্রতা এবং নিষ্ঠা থাকলে যে সরকারের মুখাপেক্ষী না থেকে নিজেও স্বাবলম্বী হওয়া যায়, এর প্রকৃষ্ট উদাহরণ আজ উত্তর জেলার পানিসাগরের বাসিন্দা এই রাজেশ দাস। বলার অপেক্ষা রাখে না, রাজেশ আজ অন্যান্য বেকার যুবক যুবতীদের প্রেরণা। Bureau report, news Vanguard.